তো চলো তাড়াতাড়ি করে ভুট্টাটাকে পুড়িয়ে খাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে আসো তোমাদের সঙ্গে একটা minivlog নিয়ে। তো এই মুহূর্তে দেখো আমার হাতে রয়েছে ভুট্টা, আর এটা খাওয়ার জন্য এখানে মাম্মাম আর অনু দুজনেই রেডি। তো বুঝতেই পারছো আজকে কিন্তু সবার সাথে একসঙ্গে শেয়ার করে আজকে ভুট্টা খাবো আমরা। তো মানে ঘরে কোনো কোনো জিনিস কোনো কোনো দিন এমন হয় যে পড়েই থাকে, তো আজকেও সেরকমই ছিল। মানে বোনরা বলছে দিদি তুই এসছিস, তুই একটুখানি ভুট্টাটাকে ভালো করে পুড়িয়ে দে, মানে সুন্দর করে একটুখানি তৈরি করে দে, যাতে আমরা মজা করে খেতে পারি সবাই মিলে একসাথে। মানে এরকমই হয় ঘরে কিছু কিছু সময় এমনও জিনিস থাকে যে পড়েই থাকে কিন্তু খাওয়ার আর ইচ্ছাটাই থাকে না। আর যখন সবাই মিলে এক জায়গায় হই তখন না কোনো কিছু খাওয়ার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, আর সেটা খেতেও যেন অনেক মজা লাগে সবাই মিলে একসাথে ভাগ করে খেতে। আর আমরা ছোট থেকেই ভাই বোনরা যখন এক জায়গায় হতাম ছোট ছোট জিনিসগুলোও সবার মধ্যে শেয়ার করে নিয়ে খেতাম। আর এখনও বড় হয়ে গেলেও সেই দিনগুলো কিন্তু আমরা ভুলে যাইনি, সেই দিনগুলো এখনও খুবই মনে পড়ে সত্যি, সারাটা জীবন মানে স্মৃতি হয়ে থেকে যাবে। তো বন্ধুরা দেখো এই মুহূর্তে কিন্তু আমি ভুট্টাটাকে ভালো করে এখানে সেঁকে নিচ্ছিলাম। আর যেহেতু এখন বাড়িতে সেইভাবে কাঠের উনুনে রান্না করা হয় না, ভুট্টা বেশিরভাগ আঁচের উনুনে কিন্তু খুব সুন্দর করে সেঁকা হয়। কিন্তু কি করব, বাধ্যতামূলক এখানে আমাকে গ্যাসেই করে নিতে হচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা খুব একটা হাই করিনি, আমি মিডিয়াম রেখেছিলাম। আর রেখে অনেকটা উঁচু থেকেই দেখো ভুট্টাটাকে ভালো করে এদিক ওদিক ভালো করে সেঁকে নিচ্ছিলাম, না হলে ভেতরে কাঁচা থাকলে খেতে খুব একটা স্বাদ লাগবে না। আর জানো তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমি বুনুকে বলেছি মানে ঘরে লেবু আছে নাকি একটু দেখ, তো লেবু তো পেলোই না। তো বাধ্যতামূলক ওই যে বলে না মেয়েদের বুদ্ধি, তো ঠিক কিছু না কিছু একটা বের করেই ফেলে। তো ঘরে ছিল পুরনো তেঁতুল, তো সেটাকেই আমি কিছুক্ষণ টাইম মানে 2-3 মিনিট একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, অল্প একটু জলে। তো তারপরেই তেঁতুলটাকে খুব সুন্দর করে দেখো ভুট্টার এদিক ওদিক চারিদিকে খুব সুন্দর করে এখানে লাগিয়ে নিচ্ছিলাম। আর তারপরে বন্ধুরা এখানে তো বিট নুনও ছিল না ঘরে জানো তো, তো নর্মালি যেই লবণ থাকে সেই লবণটাই ছিল। আর একটুখানি ভুট্টাটাকে স্পাইসি করার জন্য, যেহেতু মাম্মাম খাবে, তো একটা ভুট্টার মধ্যে কিন্তু আমি লঙ্কা একদমই দিইনি। আর একটা ভুট্টার মধ্যে জানো তো বন্ধুরা আমি এখানে আগেই এখানে একটা লঙ্কা নিয়ে রেখেছিলাম। আর মাম্মাম তো সেটা দেখেই বলছে মা মা আমার ভুট্টাটার মধ্যে যেন লঙ্কা দিও না, তাহলে কিন্তু আমি খেতে পারবো না। সত্যি কথা বলতে বাচ্চারা যখন ছোটো ছোটো মুখে কিছু কথা বলে সেগুলো শুনতে কতই না ভালো লাগে বলো। আর এই দেখো তারপরে আমি কিন্তু লঙ্কাটা খুব সুন্দর করে এখানে চারিদিকে দিয়ে নিলাম। আর তারপরে ঘরে ছিল ম্যাগি মশলা, যেহেতু মাম্মাম কিছুক্ষণ আগেই ম্যাগি খেয়েছিল, তো সেই ম্যাগি মশলাটাকেও একটুখানি দিয়ে নিলাম হালকা করে। আর তার উপরে নর্মাল যেই সল্ট হয় মানে যেই লবণ আমরা ঘরে খাই, তো সেই লবণটাই দিয়ে নিয়েছিলাম। তো এই দেখো আমার ভুট্টাটা কিন্তু এখানে একদম কমপ্লিট। তো এই যে ফার্স্টে আমি অনুকে ট্রাই করালাম, অনু তো খেয়ে বলছে দারুণ হয়েছে। দেন তারপরে কিন্তু এখানে মাম্মাম বলছে এটা লঙ্কা দেওয়া না তো।
না মামাম, এটা সত্যিই লঙ্কা দিইনি। তো যেই জায়গাটা লঙ্কা দিইনি সেই জায়গাটা একটুখানি খেয়ে মামাম দেখো বলছে টেস্টি হয়েছে। তো মামামের যেই ভুট্টাটার মধ্যে আমি লঙ্কা দিইনি সেটা আলাদা করে রান্নাঘরে রাখা আছে, যেহেতু এটা সবাইকে ট্রাই করাচ্ছি তো তাই জন্য। তারপরে দেখো এখানে কিন্তু আমার ছিল ননদের মেয়ে, মানে হচ্ছে সোনা। তো সোনাকেও ট্রাই করালাম, বলছে মামি দারুণ হয়েছে খেতে। আর এই দেখো ইনি হচ্ছে এখন ল্যাদ খাচ্ছেন এখানে ফোন নিয়ে। এটা হচ্ছে আমার বড় বোনু, মানে মামার বড় মেয়ে। তো বোনের জন্য নিয়ে আসলাম, আমি বললাম দেখ খেয়ে কেমন হয়েছে। তো ও তোমাকে এসেই বলছে দিদি ভুট্টাটাকে সুন্দর করে আজকে তৈরি কর। তো দেখো ওর জন্যই, ওর কথাতেই মেনলি এটা করা, মানে ও আর হচ্ছে ছোটো বোনুর কথায়। তো এখানে দেখো রেডি করার পর ও খেয়ে বলছে, একটু খেয়ে মন ভরেনি, আবার একটুখানি খেয়ে নিল। সত্যি কথা বলতে ভুট্টাটার টেস্ট কিন্তু দারুণ হয়েছিল, আমিও তারপরে একটু ট্রাই করে নিলাম। আর তারপর বন্ধুরা দেখো মানে এতটাই ভালো লেগেছে, আর যেই দু তিনটে ছিল সেগুলো এখন দুজন মিলে আবার শিখতে শুরু করে দিয়েছে। বলছে তুই যেরকম করে করেছিস আমরা সেরকম করেই খাবো। ওরা দেখো এখানে কত মজা করেই না খাচ্ছে। তো তোমরা কি করছো, তাড়াতাড়ি করে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে মিনি ব্লগটা কিন্তু এখানেই এন্ড করছি। টাটা।